এটা হচ্ছে sohra road, and sohra road থেকে ডান পাশের পাহাড়ের ভিউগুলো দেখুন, অস্থির অস্থির একটা ভিউ। এখান থেকে কোন জায়গা তুলবো, কোনটা স্কিপ করবো ফুটেজ আমি বুঝতে সব আসলে আমি আমার মন চাইতেছে পুরাটাই আসলে আমি ভিডিও করে নেই। সো আমি যতটুকু পারছি সব ভিডিও করতেছি, ঠিক আছে। sohra road পুরাটাই সুন্দর, আপনি যেদিকে যাবেন সেদিকেই সুন্দর রাস্তা, চারপাশের পরিবেশ সুন্দর। সো আমার মন চাইছে পুরোটাই আসলে ভিডিও করে নেই। সো আমাদের বাইক সামাদ। সো একটু দাঁড়াইলাম, একটু পাহাড়ের ভিউ দেখাই। দেখুন ভিউ, ওইদিকে আবার ওইদিকে মেঘ মেঘ উঠতেছে, হ্যাঁ এদিকে পাহাড়। অ্যান্ড আমরা আসলে সূর্যের বিপরীতে আছি, সো এদিকে ভিউ একটু কম আসতে পারে, এদিকে আবার ভিউ খুব সুন্দর আসবে। সো অনেক ভিডিও করে আসছি এই পর্যন্ত, আরও করবো। সো এগুলো না করলে আসলে আমি শান্তি পাবো না, আমার করতেই হবে। সো আমি স্টেপ বাই স্টেপ আসলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো সেম রোডে অনেক ভিডিও হয়ে যাবে, তারপরেও আমি আপলোড দিব। জাস্ট অস্থির, চারপাশটা জাস্ট অস্থির অস্থির অস্থির। রোডটার কথা কি বলো। তো আবার আমরা রাইড শুরু করব। হ্যাঁ, ভিডিও নিলাম, কিছু ছবি টবিও নিলাম। তুমি মিলে এটা কি বাইক? হ্যাঁ, এদিকে মেঘ উঠতেছে, এদিকে রোদ, টাটা টাটা পুরো রোদ।